Hyderabad এ আমরা যেই হোটেলটায় ছিলাম সেখান থেকে একদমই হাঁটা পথ হচ্ছে AIG, মানে Asian Institute of Gastrology, short ফর্মে হচ্ছে AIG। এখানে আমরা চারজনে দেখিয়েছিলাম, আমি, আকাশ আর মেশো আর পাপা। তো এখানে আমি একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই।
এখানে আগের
থেকেও অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, কিন্তু আমরা কোনো অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিইনি, আমরা সকাল সকাল চলে এসেছি AIG-তে।
আর এখানে এসে আমরা নিজেরা করে নিয়েছি হচ্ছে সেলফ রেজিস্ট্রেশন। এখানে খুব বেসিক ইনফরমেশন তোমাদেরকে দিতে হবে, যেরকম তোমাদের নাম, তোমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার, এসব দিলেই তোমাদের একটা রেজিস্ট্রেশন হয়ে যাবে ওখানে। আর এটা খুব সিম্পল, তোমরা নিজেরাই করতে পারবে। যদি করতে কোনো ধরনের অসুবিধা হয়, লোক থাকে তোমাদেরকে হেল্প করার জন্য।
সেখানেও কিন্তু
আর এখানকার হসপিটালগুলো দেখে মনেই হচ্ছে না এটা কোনো হসপিটালে এসেছি আমরা, মনে হচ্ছে কোনো মলে ঘুরতে এসেছি। মানে এখানকার হসপিটালগুলো এতটাই পরিষ্কার যে দেখে মনে হচ্ছে কোনো মলে এসেছি।
আর সামনে
যে হেল্প ডেস্কটা দেখতে পাচ্ছ, সেখানে গেলে একটা ওরা ফাইল তোমাদেরকে রেডি করে দেবে। আর আমি আর আকাশ যেরকম গ্যাস্ট্রো দেখিয়েছিলাম, তো ওই হিসাবে ওরা ডাক্তার সাজেস্ট করে দেয়। আর তারপরে দিতে হবে হচ্ছে বিল, মানে ডাক্তারের শুধু ভিজিটটা। ডাক্তারের ভিজিট দেওয়ার পরে তোমাদেরকে এখন ওয়েট করতে হবে যে তোমাদের কখন নাম্বার আসবে। আর এখানে দেখতেই পাচ্ছ কতটা ভিড়। এখানে আমি আর আকাশ দুজনেই ওয়েট করছি। এখানে আমাদের প্রায় 5 থেকে 6 ঘন্টা ওয়েট করতে হয়েছিল।
আর এখানে বাইরে
বাইরে তোমাদের নাম ডাকবে আর এক এক করে তোমাদের হাইট, ওয়েট আর BP check করা হবে। আর সেগুলো হয়ে গেলে তারপরে তোমাদেরকে ওয়েট করতে হবে, যখন তোমাদের নাম্বার আসবে তোমরা ডাক্তারের সাথে দেখা করতে পারবে।
আর সত্যি কথা বলতে
আমার আর আকাশের কোনো প্রবলেম ছিল না, যেহেতু আমাদের পুরো ফ্যামিলি Hyderabad এ যাচ্ছিলাম, তো ভাবলাম আমরা একটা টেস্ট করিয়ে নিই যাতে ফিউচারে কোনো প্রবলেম না হয়।
আর যদি কোনো
প্রবলেম থাকে সেটা যেন লাইফস্টাইল চেঞ্জ করে বা মেডিসিন নিয়ে যাতে আমরা ঠিক থাকতে পারি, ওই জন্যই আমরা গেছিলাম। তো এখানে কিন্তু আমি আর আকাশ সকাল থেকে একদম না খেয়েছিলাম।
কারণ আমরা জানতাম
জানতাম যে আমাদের অনেক কিছু টেস্ট দেওয়া হবে, তাই আমরা খালি পেটেই ছিলাম, কারণ অনেক কিছু টেস্ট থাকে যেগুলো খালি পেটেই করতে হয়। তো যাই হোক, আমাদেরকে অনেক টেস্ট দেওয়া হয়ে গেছে। আকাশকে অত দেয়নি, কিন্তু আমার কিন্তু অনেক কিছু আছে। তাই আমি আজকেই ব্লাডটা দিয়ে দিয়েছি, কারণ আমি খালি পেটে ছিলাম। তারপরে আমাদের তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো।
আর আমরা ওখানকার
ওখানকার ক্যান্টিনেই খেয়েছিলাম, আর ওখানকার ক্যান্টিনের খাবারগুলো কিন্তু খুব ভালো। আমি নিয়েছিলাম ধোসা, সাথে ছিল সাম্বার চাটনি, আকাশ নিয়েছিল পুরি সবজি, সাথে ছিল চা, আর আমরা নিয়েছিলাম একটা ফ্রুট স্যালাড। তো সবাই মিলে সেটা খেলাম।
এরপর আকাশ
আকাশের টেস্ট হচ্ছিল কিছু কিছু, আর আমি বাইরে ওয়েট করছিলাম। আমাদের এখান থেকে বেরোতে বেরোতে 7:30 বেজেছিল, আর বাড়ির সবাই ওয়েট করছিল আমাদের জন্য। আর এতটাই রাত হয়ে গেছিলো, মানে টায়ার্ড আমরা প্রচণ্ড হয়ে গেছিলাম, তাই আজকে বাইরে কোথাও গেলাম না। সামনে একটা মল ছিল, সেটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান শপিং মল, সেখানে আমরা গেছিলাম। আর এখানে শাড়ি, সালোয়ার খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, সেখান থেকে ওরা শপিং করেছে। আমি কিছু কিনিনি, কারণ আমার কালকে অনেক টেস্ট আছে, আমি খুব টেনশনে ছিলাম।
তো আমি সেরকম কিছু কিনিনি, সবাই টুকটাক জিনিস কিনেছে। তো এখান থেকে আমি আর আকাশ চলে যাব হচ্ছে ডিনার করতে। যদিও আমাকে ডিনার করতে একদমই লাইট বলেছে, কিন্তু আমার খিদেও পেয়েছিল, তাই আমরা চলে এসেছি নবাবসে। আর নবাব হচ্ছে আমাদের হোটেল থেকে একদমই সামনে। তো সেখানে এসে আকাশ অর্ডার করেছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
Hyderabad এর
বিরিয়ানি তো ওয়ার্ল্ড ফেমাস, কিন্তু এখানকার বিরিয়ানির কোয়ান্টিটিও কিন্তু অনেক বেশি, মানে আমাদের ওখানকার বিরিয়ানির থেকে এখানকার কোয়ান্টিটি অনেক বেশি, মানে একটা নিলে প্রায় তিনজনে খাওয়া যায় খুব ভালো মতো।
আমাকে হসপিটাল থেকে বলে।
বলে দিয়েছিল যে একদমই লাইট ডিনার করতে, আর যদি না খাও সব থেকে ভালো, কিন্তু সামনে বিরিয়ানি দেখেছি তো 2 চামচ বিরিয়ানি কিন্তু আমিও খেয়েছি, কারণ আমার খিদেও পেয়ে গেছিলো। আর আমি জানি কালকেও আমার অনেকটা টাইমে খালি পেটে থাকতে হবে, তাই টেনশন ছিল, কারণ কালকে আমার অনেকগুলো টেস্ট। আর এরকম শুকনো মুখেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বিরিয়ানিটা কিন্তু খুব ভালো ছিল, Hyderabad এ আসলে তোমরা ডেফিনেটলি ট্রাই করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।